হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য একদম অফার প্রাইসে ধামাকা অফার শাড়ি নিয়ে আসলাম, কারণ জিসান ভাই কিন্তু আজকে আমাদের চলে আসছে ছুটি কাটিয়ে, ঈদের ছুটি কাটিয়ে।
ধামাকা অফার, ধামাকা অফার দিয়ে দেবো
তো আসার সাথে সাথে কিন্তু জিসান ভাই বললো, ভাই একটা আপডেট মানে একটা অফার ভিডিওতে আমরা ভিডিও ছাড়ি। তো আমরা কিন্তু একদম অফার নিয়ে আসলাম আপনাদের জন্য। এখানে আপনারা ধামাকা অফার পেয়ে যাবেন শাড়িগুলো।
ধামাকা অফার দিয়ে দেবো আজকে একবারে। দেখেন কত সুন্দর শাড়ি, দামি দামি ইনটেক শাড়ি দেখেন,
দেখেন জুলহা ব্র্যান্ডের জর্জেট শিফন শাড়িগুলো, জুলহা ব্র্যান্ডের শিফন শাড়িগুলো প্রত্যেকটা কিন্তু ব্লাউজ পিস সহ। দেখেন ক্যাটালগের শাড়ি, দেখেন অনেক সুন্দর সুন্দর শাড়িগুলো আজকে অফারে দিয়ে দিব, যেগুলো মিনিমাম বা এগুলো বাইরে থেকে নিতে গেলে কত প্রাইস পড়বে?
অনেক সুন্দর সুন্দর শাড়ি, মাত্র অফার প্রাইস মিনিমাম 1500 থেকে 2000 টাকা লাগবে ভাই,
মিনিমাম 1500 থেকে 2000 টাকা প্রাইস পড়বে এই শাড়িগুলো। তো আমরা আজকে আপনাদেরকে একদম একদম অফারে দিয়ে দেবো, যে অফারটা আপনারা বিশ্বাস করতে পারবেন না যে এত কম প্রাইসে আমরা দিব।
না নিলে মিস করবেন।
আর যারা না নেবেন তারা কিন্তু শাড়িগুলো মিস করবেন। পেয়ে যাবেন একদম হোলসেল এবং অফার প্রাইসে মাত্র 600 টাকা।
ওয়াও, কত সুন্দর শাড়ি দেখেন,
দেখেন একদম স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন।
তার আগে পাবেন। হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর শাড়ি,
স্টক কিন্তু সীমিত, যে আগে অর্ডার করবেন তারাই পাবেন। দেখেন মিষ্টি কালার ভিতরে এটার কালার আছে চারটা না পাঁচটা কালার আছে, পাঁচটা কালারই আমরা দেখাবো।
4-5টা কালার। হ্যাঁ,
কিন্তু শাড়িগুলোর প্রাইস পড়বে মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা অফার প্রাইস ভাই এটা।
অনেক আপুরা জানেন জুলহা ব্র্যান্ডের শাড়ি কিন্তু 1500 টাকার নিচে কিন্তু কোনো জর্জেট নেই।
আর এগুলো কিন্তু ব্লাউজ পিস আছে ভাই, এগুলো ব্লাউজ পিস
আর প্রত্যেকটা দেখেন এই যে ব্লাউজ পিস সহ, দেখেন ব্লাউজ পিস সহ আঁচল সহ অনেক সুন্দর সুন্দর প্রিন্ট করা। দেখেন আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা। দেখেন মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা শাড়িগুলো পেয়ে যাবেন।
মাত্র 600 টাকা। হ্যাঁ, মাত্র 600 টাকা। মিনিমাম 1500 থেকে 2000 টাকা লাগে বাইরে থেকে কিনতে গেলে ভাই,
দেখেন লেমন কালার, মিনিমাম 1500 টাকা প্রাইস পড়বে। যারা জর্জেট শাড়ি পরছেন জুলহা ব্র্যান্ডের বিপুলের, তারা কিন্তু জানেন এই ব্র্যান্ডের শাড়িগুলো মিনিমাম 1500 থেকে শুরু হয়। তো সেই শাড়িগুলো আমরা আপনাদেরকে একদম অফার দিয়ে দিচ্ছি মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা।
স্টক সীমিত থাকার কারণে কিন্তু আমরা অফার দিচ্ছি মাত্র 600 টাকা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে কিন্তু নাম্বারটা দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। যে আগে অর্ডার করবেন সেই পাবেন, যে আগে অর্ডার করবেন সেই পাবেন, দেরি করলে কিন্তু মিস করবেন।
গোল্ডেন কালার দেখেন কত সুন্দর কালার,
আর যারা আমাদের শপে আসবেন দ্রুত চলে আসেন, কারণ Morriom Sharee Ghar কিন্তু অফার নিয়ে আসলো অরিজিনাল জুলহা ব্র্যান্ডের শিফন জর্জেট শাড়িগুলো মাত্র 600 টাকায়।
মাত্র 600 টাকা।
দেখেন এখানে কিন্তু আমরা তিনটা কালার দেখাইছি, এটা হলো পিঙ্ক কালার, 4-5টা কালার আছে।
কত সুন্দর সুন্দর কালার দেখেন,
তো যে আগে অর্ডার করবেন, এগুলো কিন্তু আগেও বলি আবারও বলি, স্টক কিন্তু সীমিত, এগুলা যে আগে অর্ডার করবেন সেই পাবেন, কারণ দেরি করলে কিন্তু মিস করবেন, পরে কিন্তু আমাদেরকে দোষারোপ করতে পারবেন না, কারণ দ্রুত অর্ডার করতে হবে যারা নেবেন।
যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। হ্যাঁ দেখেন, প্রত্যেকটাতে ব্লাউজ পিস আছে, এগুলো প্রত্যেকটাতে ব্লাউজ পিস আছে,
আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস আছে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে, পেয়ে যাবেন মাত্র 600 টাকা, একদম ধামাকা অফারে দিচ্ছি মাত্র 600।
মাত্র 600 টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র 600 টাকা। দেখেন ওয়াও, অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখেন।
দেখেন 600 টাকা কত শাড়ি দিচ্ছি, একদম মলমল কটন আছে, প্রিন্টেড জর্জেট শিফন আছে, তো দুইটা আইটেম আছে, তো দুইটা আইটেমের কিন্তু কালার পেয়ে যাবেন আপনারা মাত্র 600 টাকা।
এই ইট কাট দেখেন ভাই, কত সুন্দর।
দেখেন হলো ইটকাট সিল, দেখেন ইটকাট সিল কত সুন্দর প্রিন্ট এবং ডিজাইন, ব্লাউজ পিস সহ উইথ ব্লাউজ, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস দেওয়া আছে, একদম আলাদা ধরনের ব্লাউজ, আঁচলটাও কিন্তু গর্জিয়াস প্রিন্ট করা, ফুল বডিটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা। আর শাড়িগুলো পেয়ে যাবেন অফার পেয়ে যাবেন মাত্র 600 টাকা।
এটা প্রাইস থাকবে 600 টাকা।
দেখেন আঁচলটা হবে এটা, দেখেন আঁচলটা হবে এটা, আর ফুল বয়টা হবে এটা, ফুল বয়টা হবে এটা মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা। হ্যাঁ,
দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্টগুলো আমরা দিচ্ছি মাত্র 600 টাকা। যারা আমাদের অনলাইনে নিতে চান তারা কিন্তু অনলাইনে অবশ্যই অর্ডার করে ফেলবেন, স্ক্রিনশট দিয়ে পেয়ে যাবেন হোম ডেলিভারি ঢাকার ভিতরে এবং ঢাকার বাহিরে।
খুবই সুন্দর, একদম ইনটেক ভাই। দেখেন আপনাদের ঢুকে দেখে দিই ভাই,
তবে ডেলিভারি চার্জটা কিন্তু আমাদের আগে বিকাশ করতে হবে। আমাদের ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তো স্ক্রিনশট দিয়ে সুন্দর করে শাড়ির স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনের নাম্বারগুলোতে আপনারা পাঠিয়ে দিবেন। আর যারা আমাদের শপে এসে দেখে নেবেন তারা কিন্তু দ্রুত চলে আসবেন। লোকেশনটা একটু বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় মরিয়ম শাড়িঘর 22 নং দোকানে চলে আসলে এই শাড়িগুলো আপনারা অফারে পেয়ে যাবেন মাত্র 600 টাকায়।
মাত্র 600 টাকা। হ্যাঁ
দেখেন দেখেন এই একটা ডিজাইন দেখেন মাত্র 600 টাকা।
হ্যাঁ হ্যাঁ, দেখেন এই আসেন মলমল ভাই, খুবই সুন্দর,
এভাবে লম্বা করে দেখেন মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, মাত্র 600 টাকা।
দেখেন 600 টাকায় কি দিচ্ছি আপনারা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে বলি কেউ পারবে না, 1000 টাকাও দিতে পারবে না এই শাড়িগুলো।
এই প্রাইসে কেউ দিতে পারবে না। হ্যাঁ,
কিন্তু আমরা কিন্তু দিচ্ছি একদম অফার প্রাইসে, স্টক সীমিত থাকার কারণে।
মরিয়ম শাড়ি দিতেছে মাত্র 600 টাকা। হ্যাঁ,
এগুলো কিন্তু আমাদের আগে কিন্তু অনেক প্রাইস ছিল, তো আমাদের স্টক সীমিত থাকার কারণে কিন্তু আমরা অফার দিয়ে দিচ্ছি। স্টক আউট হয়ে যাবে এগুলো, এর জন্য এগুলো আমরা 600 টাকা দিয়ে দিচ্ছি।
মাত্র 600 টাকা। হ্যাঁ,
তো দ্রুত অর্ডার করে ফেলবেন, পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র 600 টাকা। দেখেন কালারগুলো কি কালার, এগুলো কিন্তু জরির পাড়, এটা কিন্তু জরির পাড়, পাড়টা কিন্তু একদম নকশি করা, ডিজিটাল প্রিন্ট করা, মাত্র 600 টাকা ব্লাউজ পিস সহ।
মাত্র 600 টাকা। দেখেন কত সুন্দর কালার, মাত্র 600 টাকা। হ্যাঁ,
প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র 600 টাকা। আমি আবারও বলি ঝটপট অর্ডার করতে হবে, যে আগে অর্ডার করবেন সেই পাবেন, দেরি করলেই কিন্তু মিস করবেন।
মাত্র 600 টাকা,
কারণ বর্তমানে কিন্তু একটা প্রিন্টের শাড়ি নিতে গেলেও 800 থেকে 1000 টাকা প্রাইস পড়ে নর্মালগুলো, ভালোগুলো নিতে গেলে তো 1500-1800 টাকা পড়ে।
মাত্র 600 টাকা। হ্যাঁ,
আর আমরা কিন্তু ইন্ডিয়ান ইটকাট সিল দিচ্ছি, মলমল কটন দিচ্ছি এবং জর্জেট শিফন দিচ্ছি মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা। হ্যাঁ।
তো আপনারা কিন্তু বুঝেই নেবেন, কারণ এই শাড়িগুলো কিন্তু অনেক ভালো মানের শাড়ি, দামি শাড়ি। আমরা অফার দিচ্ছি, স্টক আউট করে দিব এগুলো, কারণ এগুলো পরবর্তীতে আপনারা পাবেন না, অল্প কিছু কালেকশন আছে, এর জন্য আমরা স্টক আউট করে দেবো। এর জন্য শাড়িগুলো আমরা আপনাদেরকে অফার দিয়ে দিচ্ছি মাত্র 600 টাকায়। তো দ্রুত অর্ডার করে ফেলবেন। আর আমাদের কিন্তু লোকেশনটা আমরা বলেই দিচ্ছি ভিডিওতে, আপনার ওই লোকেশন অনুযায়ী চলে আসবেন। আর যারা না জানবেন আমাদের ক্যাপশনে এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, ওখানে আপনার ফোনের আলাপের মাধ্যমে আমাদের শপে আসতে পারবেন এবং অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।